আহা, এই একটা বিচার আসছে। বিচার হলো এলাকার মা বাবারা এলাকার যুবক ছেলেদেরকে বিয়ে করাচ্ছে না। এই বিচার বড় মারাত্মক। এলাকার যুবকদেরকে তাদের মা বাবা বিয়ে করাচ্ছে না, এটার বিচার কিন্তু বড় মারাত্মক। যারা মা বাবা আছেন একটু মনোযোগ দিয়ে শুনেন। আপনার সন্তান যদি প্রাপ্ত বয়স্ক হয়, আপনার সন্তান যদি নাবালক হয়, নাবালক থেকে সাবালক হয়, এ সন্তানের যদি বিবাহের প্রাপ্ত বয়স হয়, আপনি যদি আপনার সন্তানকে বিবাহ না করান, আর এই সন্তান বিবাহ না করার কারণে যদি কোনো জিনা করে, যদি কোনো ব্যভিচার করে, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়, তাহলে সন্তানের জিনা ব্যভিচারের গুনাহ তার মা বাবার আমলনামাতে লেখা হবে। এজন্য আপনাদের যদি কারোর সন্তান প্রাপ্তবয়স্ক হয় বিয়ে করায় দিবেন। অনেক মা বাবা বলে আমার ছেলে এখনো কামাই রুজি করে না, নিজের পায়ে দাঁড়াক তারপরে বিয়ে করাবো। এখন মনে হয় নিজের পায়ে দাঁড়ায় না, এবার পায়ে দাঁড়ায় আছে, ঠিক না? এজন্য আপনারা আপনাদের সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয় বিয়ে করায় দিবেন। আচ্ছা।